চলতি বিপিএলে 6 মারার রেকর্ড করেছেন খেলোয়াড়রা। একাই 36টি ছক্কা মেরেছেন তানজিদ তামিম। সেরা 6 হাঁকানো খেলোয়াড়দের লিস্টে আরও আছেন নাইম, খুশদিল ক্লার্করা। সব ম্যাচ না খেলেও সেরা 10 জনের মধ্যে আছেন সাব্বির রহমান রুমান। এবারের বিপিএলে গ্রুপ পর্বে সর্বোচ্চ 6 হাঁকানো ব্যাটার কারা, দেখে নিন এক নজরে।
বিপিএলের শেষ হয়েছে গ্রুপ পর্ব। আজ রাত পোহালেই কালই অনুষ্ঠিত হবে প্লে অফ ম্যাচ। আর সেই প্লে অফ ম্যাচের আগে সমর্থকদের আগ্রহ অনেক কিছুতেই। তবে টি-20 ক্রিকেটের অলঙ্কার ছয় হাঁকানো। এবারের বিপিএলে ইতিমধ্যেই হাঁকানো হয়েছে ৬৭১টি ছয় ও ১০৬১টি চার। আর সেই ছয় হাঁকানো খেলোয়াড়দের মধ্যে ১০ নম্বরে আছেন সাব্বির রহমান রুমন। নিজের উজ্জ্বল অতীতের কারণে সবসময় আলোচিত থাকেন সাব্বির। এবারের বিপিএলে কিছুটা হলেও নিজের নামের প্রতি সুবিচার করেছেন তিনি। ৯ ম্যাচ খেলে তিনি ছয় হাঁকিয়েছেন ১৮টি, অবশ্য এক ম্যাচেই ৯টি। তালিকার ৯ নম্বরে থাকা নামটা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। এবারের বিপিএলে আর দুটি ছয় হাঁকালেই অধিনায়ক হিসাবে বিপিএলের ইতিহাসের এক আসরে সর্বোচ্চ ছয়ের মালিক হবেন তিনি। ইতিমধ্যেই হাঁকিয়েছেন ১৯টি ছয়। মিরাজের উপরের নামটি এই আসরে আলোচিত নাম পারভেজ হোসেন ইমনের। শুরুতে খারাপ করলেও টুর্নামেন্টের শেষ পর্বে খোলস ছেড়ে বের হয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা এই ওপেনার। এখন পর্যন্ত তিনি ১৯টি ছয় হাঁকিয়েছেন। ২০টি ছয় হাঁকিয়ে এই তালিকার ৬ নম্বরে আছেন সিলেটের ব্যাটিং অর্ডার টেনে নেওয়া জাকির হাসান। আর তার সমান সংখ্যক ছয় হাঁকিয়েছেন চিটাগংয়ের গ্রাহাম ক্লার্কও। তালিকার শীর্ষ পাঁচে আছে মাহিদুল ইসলাম অঙ্কন। ২১টি ছয় হাঁকিয়েছেন এই খুলনার উইকেট কিপার ব্যাটার। আর ব্যাট হাতে আলো কেড়েছেন রাজশাহীর দলে খেলা ইয়াসির আলী চৌধুরী রাব্বিও। তিনি হাঁকিয়েছেন ২৪টি ছয়। রাব্বির সমান সংখ্যক ছয় হাঁকিয়ে তালিকার ৩ নম্বরে আছে রংপুর রাইডার্সের অলরাউন্ডার খুশদিল শাহ। এদিকে তালিকার ২ নম্বরে আছেন খুলনার ওপেনার মোহাম্মদ নাইম শেখ। এই ব্যাটারের সুযোগ আছে আসরের সর্বোচ্চ রান করারও। ইতিমধ্যে হাঁকিয়েছেন ২৬টি ছয়, রান করেছেন ৪৪৪। তার উপরে যিনি আছেন তার আশেপাশে অন্তত কেউ নেই, কেননা আসরে এখন পর্যন্ত সর্বোচ্চ রান ৪৮৫ করা তানজিদ তামিম একাই হাঁকিয়েছেন ৩৬টি ছয়ের মার।